ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আমি তান্ত্রিক গৌরাঙ্গ শাস্ত্রী। আজ কলকাতা থেকে আমার এক ভক্তমা এসছে। পেটে বাচ্চা আসলে বাচ্চা নষ্ট হয়ে যেত। তারপর আমার অনেক জায়গায় গেছিলো, কোথাও কোথাও ঠিক হয়নি। আমার কাছে এসছে, এখান থেকে বাবার ওষুধ খাইয়েছি, এখান থেকে কবচ করে দিয়েছি, মা ঠিক হয়ে গেছে। তার সন্তান হয়েছে, সন্তান সুস্থ স্বাভাবিক হয়েছে। সেটা আমি ভিডিও মারফতে তুলে ধরছি।
আমি রীনা ঘোষ, আমি এসেছি কলকাতা থেকে। 11 বছর আগে এই বাবার কাছে আমি খোঁজ পেয়েছিলাম। এসে এইখানে এসে আমি আমার সন্তানকে পেয়েছি। এই যে আমার ছেলে। এখানে এসে আমি যার জন্য এসেছি আমি সেই উপকার পেয়েছি। আমি এই বাবার কাছে এখন মাঝে মধ্যেই আসি, এসে আমার যা অসুবিধা থাকে আমি এসে গৌরাঙ্গ বাবাজিকে বলি, উনি আমার সব সমস্যার সমাধান করে দেয়। আপনারাও সবাই আসবেন, এখানে এসে অনেক কিছু সমাধান পাবেন আপনারা।